পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে গোপালগঞ্জের বিরুদ্ধে এখন অ্যাকশন শুরু করেছে সেনাবাহিনী। সেনাবাহিনীর গাড়িতে আগুন এবং সেনাদের ওপর হামলা চালায় গোপালগঞ্জ Awami League. এখন নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে অ্যাকশন শুরু করল সেনাবাহিনী। গোপালগঞ্জে সেনা সদস্যদের ওপর হামলা, গাড়িতে অগ্নিসংযোগ ও অস্ত্র ছিনিয়ে নেওয়ার ঘটনায় সেনাবাহিনীর পক্ষ থেকে মামলা করা হয়েছে। মামলায় জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ ১০৬ জনের নাম উল্লেখ করার পাশাপাশি ৩,২০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। বৃহস্পতিবার বেঙ্গল রেজিমেন্টের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাকসুদ আলম বাদী হয়ে সদর থানায় মামলাটি দায়ের করেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে ১০ আগস্ট ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে গোপালগঞ্জ সদরের গোপীনাথপুর বাস স্ট্যান্ডে দেশি অস্ত্র নিয়ে মহড়া ও বিক্ষোভ সমাবেশ করেন আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকেরা। এতে মহাসড়কের দুই পাশে অসংখ্য গাড়ি আটকা পড়ে। খবর পেয়ে গোপালগঞ্জে কর্তব্যরত সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভকারীদের মহাসড়ক ছেড়ে দিতে বলেন। তখন সেনা সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীরা বাগ বিতণ্ডায় জড়ান। এক পর্যায়ে তারা সেনা সদস্যদের উপর হামলা করেন। এতে সেনাবাহিনীর ৪ কর্মকর্তা সহ ৯ জন আহত হন। এছাড়া সেনাবাহিনীর দুটি রাইফেল, ৬টি ম্যাগাজিন ছিনিয়ে নিয়ে একটি গাড়িতে আগুন ও দুটি গাড়িতে ভাঙচুর করা হয়। পরে দুটি অস্ত্র ও ৩টি ম্যাগাজিন উদ্ধার করে সেনাবাহিনী। মামলার সংক্ষিপ্ত এজাহারে বেআইনি জনতাবদ্ধে মারাত্মক অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে দাঙ্গা করার জন্য সরকারি কাজে বাধা দিয়ে হত্যার লক্ষ্যে সরকারি কর্মচারীদের মারধর শুরু করে গুরুতর জখম, অস্ত্র কেড়ে নিয়ে সরকারি গাড়ি পুড়িয়ে দেওয়ার অভিযোগ করা হয়। মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান, সাধারণ সম্পাদক GM Shahabuddin Azam, Gopinathpur union পরিষদের চেয়ারম্যান সাহেব আলী টুকু, সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফ, তার দুই ভাই কিচলু শরীফ ও পলাশ শরীফ, শুকতাইল ইউপির চেয়ারম্যান রানা মোল্লা, সাবেক চেয়ারম্যান আবেদ শেখ, জালালাবাদ ইউপির সাবেক দুই চেয়ারম্যান সুপারুল আলম ও হেমায়েত হিমু সহ আরও অনেকে। সদর থানার ওসি বলেন, সেনাবাহিনীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি মামলা করা হয়েছে। মামলার তদন্ত শুরু হয়েছে। এখনও কোনো আসামি গ্রেপ্তার হননি। তবে সেনাবাহিনীর একজন লেফটেন্যান্ট কর্নেল মামলা দায়ের করায় আতঙ্ক শুরু হয়েছে গোপালগঞ্জ আওয়ামী লীগের মধ্যে। গ্রেফতার আতঙ্কে সামনে কি হয় সেটাই এখন দেখার বিষয়। IBTV USA news desk.